আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত আর অস্ট্রেলিয়া। ক্রিকেট বিশ্বের অন্যতম এই দুই পরাশক্তি দল আবারও আইসিসি ইভেন্টের একটা বিগ ম্যাচে মুখোমুখি হতে চলেছে। তো তার আগে এই দুই দল সাম্প্রতিক সময় ঠিক কেমন পারফর্ম করেছে বা শক্তিমত্তা ও পরিসংখ্যান অনুযায়ী বা কাগজে কলমে এই দুই দলের কোন দল ঠিক কোথায় এগিয়ে বা কোথায় পিছিয়ে আছে, বা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই দল যা টিম গড়েছে তাতে করে তাদের স্ট্রং জোন বা উইক জোন কোনটা, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয় আলোচনা করা যাক। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি ওডিআই ফরম্যাটে হচ্ছে তাই আমরা ওডিআই পরিসংখ্যানের দিকেই চোখ রাখবো। ভারত আর অস্ট্রেলিয়া এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে একশো একান্ন ওয়ানডে ম্যাচে, ভারত জয় পেয়েছে সাতান্ন ম্যাচে আর অস্ট্রেলিয়া জিতেছে চুরাশিটা ম্যাচ, আর দশটা ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। এই দুই দল এখনো পর্যন্ত ওডিআই সিরিজ খেলেছে মোট পনেরোটা, ভারত জয় পেয়েছে সাতটা সিরিজে আর অস্ট্রেলিয়া জয় পেয়েছে আটটা সিরিজে। আর লাস্ট দশটা ওয়ানডে ম্যাচে যদি মুখোমুখি সাক্ষাতের আর কি মানে পরিসংখ্যানটা তুলে ধরি, লাস্ট দশ ম্যাচের মধ্যে ভারত জয় পেয়েছে পাঁচটা, অস্ট্রেলিয়াও জিতেছে পাঁচটা ম্যাচে। কিন্তু লাস্ট পাঁচ সাক্ষাতের যদি আমরা সমীকরণটা দেখি তাহলে ভারত জয় পেয়েছে তিনটা ম্যাচে, অস্ট্রেলিয়া জিতেছে দুইটা ম্যাচে। আর ওডিআই ওয়ার্ল্ড কাপে যদি এই দুই দলের আর কি হেড টু হেডের পরিসংখ্যানটা দেখি, চোদ্দ বার এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে ওয়ানডে বিশ্বকাপে, ভারত জয় পেয়েছে পাঁচটা ম্যাচে আর অস্ট্রেলিয়া জিতেছে নয়টা ম্যাচ। আর এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি মানে এইবারের আর কি যে আসরটা আর কি মুখোমুখি হতে চলেছে, তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনো পর্যন্ত এই দুই দল চারবার মুখোমুখি হয়েছে, তার মধ্যে ভারত জয় পেয়েছে দুইটা ম্যাচে, অস্ট্রেলিয়া জিতেছে একটা ম্যাচ, আর একটা ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। আর এছাড়া দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে আমরা যদি এই দুই দলের যে ওডিআই সিরিজ যতগুলো খেলেছে সেই পরিসংখ্যানটার দিকে চোখ রাখি, ভারত তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে তিনটা ওডিআই সিরিজ খেলেছে, মানে অবশ্যই এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগ পর্যন্তই আমি মানে হিসাবটা বলছি। তো তিনটা ওডিআই সিরিজের মধ্যে ভারত জয় পেয়েছে দুইটা সিরিজে, একটা সিরিজ তাদের হারতে হয়েছে। আর অস্ট্রেলিয়া ওই তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে তারা চারটা ওডিআই সিরিজ খেলেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পর্যন্ত, তার মধ্যে তারা জয় পেয়েছে দুইটা সিরিজে আর হেরেছেও দুইটা সিরিজে। আর ওই যে বললাম ভারত তিনটা সিরিজ খেলেছে ওডিআই বিশ্বকাপের পর থেকে, ওই তিনটা সিরিজ মিলিয়ে মোট ম্যাচ খেলেছে ভারত নয়টা, তার মধ্যে জয় পেয়েছিল পাঁচটা ম্যাচে, তিনটা ম্যাচ তাদের হারতে হয়েছে আর একটা ম্যাচ টাই হয়েছিল। আর অস্ট্রেলিয়ার কথা বললাম, ওই ওয়ানডে বিশ্বকাপের পর থেকে চারটা সিরিজ খেলেছে, ওই চারটা সিরিজ মিলিয়ে অস্ট্রেলিয়া মোট মানে ম্যাচ খেলেছিল তেরোটা, তার মধ্যে জয় পেয়েছে তারা সাতটা ম্যাচে, হেরেছে ছয়টা ম্যাচে। আর এবার এই দুই দল এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যা টিম করেছে সেটা যদি আমরা একটু কম্প্যারিজন করি, তাহলে ভারতের হয়ে ব্যাটিং লাইন আপের দায়িত্ব সামলাবেন তাদের captain Rohit Sharma, vice captain Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul, Axar Patel, Hardik Pandya, Ravindra Jadeja. একেবারে তারকাখচিত ব্যাটিং লাইন আপ, মানে কোনো ব্যাটিংয়ের অভাব প্রায় নেই বললেই চলে। একজন ফেল করলে আরেকজন এসে ডেফিনেটলি সেই মানে ওই অভাবটা পূরণ করে দেওয়ার মতো ক্ষমতা এই লাইন আপের রয়েছে। আর অস্ট্রেলিয়া হয়ে ব্যাটিং লাইন আপের দায়িত্ব সামলাবেন Travis Head, Matthew Short, Steve Smith, Marnus Labuschagne, Alex Carey, Josh Inglis, Glenn Maxwell এদের মতো ব্যাটাররা। মানে ব্যাটিং শক্তিমত্তার দিক দিয়ে যদি আমরা দুই দলের তুলনা করি তাহলে কিন্তু মানে একেবারে ধারেও ভারে দুই দলই প্রায় সমান শক্তিমত্তা নিয়ে এসছে। অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপটাও যথেষ্ট স্ট্রং একটা লাইন আপ। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ওই ব্যাটিং সেট আপটাই তারা অলমোস্ট প্রায় ধরে রেখেছে বলা চলে। তো ওই বিশ্বকাপে অস্ট্রেলিয়া ঠিক কেমন পারফর্ম করেছিল সেটা তো আমরা সবাই জানি। তো আর এই চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এখনও পর্যন্ত অস্ট্রেলিয়া যে কটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে আর যতটুকু ব্যাটিং করার সুযোগ পেয়েছে তাতে করে কিন্তু এই ব্যাটাররা মোটা দাগে সফল বলাই চলে।
আর এইবার যদি আমরা এই দুই দলের মানে বোলিং ইউনিটটার দিকে মানে পেস বোলিং ইউনিটটার দিকে যদি তাকাই, ভারতের হয়ে এইবার পেস বোলিং ইউনিটের দায়িত্ব সামলাচ্ছেন মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, হর্ষিত রানা আর ওই হার্দিক পান্ডিয়া। আর অস্ট্রেলিয়া হয়ে পেস বোলিং ইউনিটের দায়িত্ব সামলাচ্ছেন Spencer Johnson, Nathan Ellis, Ben Dwarshuis, Sean Abbott, Aaron হার্ডির মতো বোলাররা। মানে অস্ট্রেলিয়ার এই পেস বোলিং লাইন আপটা তুলনামূলক অনেকটাই নতুন, কারণ তারা তাদের ওই তিন আর কি premium pace bowler Starc, Cummins, Hazlewood এদেরকে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি এই টুর্নামেন্টে একবারই পাচ্ছে না। তো যার কারণে আমি মনে করি পেস বোলিং ডিপার্টমেন্টের দিক থেকে ভারত তুলনামূলক কিছুটা হলেও আর কি অস্ট্রেলিয়ার থেকে এগিয়ে থাকবে, মানে অভিজ্ঞতার দিক থেকে বলুন কিংবা পারফরমেন্সের দিক থেকেই বলুন না কেন। আর এবার আমরা যদি স্পিন বোলিং ইউনিটের দিকে তাকাই, তাহলে ভারতের হয়ে স্পিন বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাচ্ছেন কুলদীপ যাদব, আকসার প্যাটেল, রবীন্দ্র জাডেজা, বরুণ চক্রবর্তী আর ওই ওয়াশিংটন সুন্দর। আর অস্ট্রেলিয়ার হয়ে স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাচ্ছেন অ্যাডাম জ্যাম্পা, ওই গ্লেন ম্যাক্সওয়েল, ওই মার্নাস লাবুশেন মাঝে মধ্যে দু এক ওভার হাত ঘুরিয়ে দেয়, আর এছাড়া ওই তানভীর সাংঘা, যিনি এখনো পর্যন্ত একটা ম্যাচ খেলেননি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো স্পিন বোলিং ইউনিটের দিকে থেকে দেখলেও ভারতের এই স্পিন বোলিং ডিপার্টমেন্টটা ধারেও ভারে অস্ট্রেলিয়ার থেকে অনেক গুণ বা অনেক যোজন এগিয়ে রয়েছে। মানে ব্যাটিং শক্তির দিক থেকে দুই দল মানে একদম আর কি ধারে ভারে প্রায় সমান সমান বলা চলে, কিন্তু বোলিং ডিপার্টমেন্ট মানে সেটা পেস বোলিং বলুন বা স্পিন বোলিং বলুন, তাতে ভারতের পাল্লাটাই কিন্তু বেশ ভারী অস্ট্রেলিয়ার তুলনায়। আর এছাড়া ভারতের এই লাইন আপ থেকে যারা এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন যে কোনো সময়, তারা হলেন শুভমান গিল, বিরাট কোহলি, আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তীর মতো প্লেয়াররা। আবার অপরদিকে অস্ট্রেলিয়া টিম থেকেও যারা যে কোনো মুহূর্তে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন তারা হলেন ওই Travis Head, Marnus Labuschagne, Alex Carey, Josh Inglis, Glenn Maxwell বা আপনি ওই অ্যাডাম জ্যাম্পা, এদের মতো আর কি প্লেয়াররা। তো ডেফিনেটলি আর কি একটা বেশ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচই হতে চলেছে আগামীকাল এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে। তো দেখা যাক ভারত এই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে ওই দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল ম্যাচে হারের বদলাটা নিতে পারে কিনা, এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল থেকে অস্ট্রেলিয়াকে তারা ওই একবারে নকআউট করে দিতে পারে কিনা, এটাই আমাদের এখন সবার প্রত্যাশা থাকবে। তো let's see what will happen in tomorrow's match. ভারতীয় দলের জন্য শুভকামনা থাকলো। তো আপনারা কি মনে করেন আগামীকালের সেমিফাইনালের জন্য ভারত নাকি অস্ট্রেলিয়া, কোন দল ফেভারিট হিসেবে মাঠে নামতে চলেছে বা কোন দলের জয় পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?